সবজি বিক্রি করে আর বাড়ি ফেরা হলো না। বেপরোয়া লরির ধাক্কায় মৃত্যু হলো বছর 45-এর স্বরূপ মাঝি। শনিবার বেলিয়াতোড় ডাকবাংলো মোড় এলাকায় ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, অন্যান্য দিনের মতো এদিনও স্থানীয় সারেঙ্গা গ্রামের স্বরূপ মাঝি বেলিয়াতোড় বাজারে সবজি বিক্রি করতে এসেছিলেন। সবজি বিক্রি সহ অন্যান্য কাজ সেরে বাড়ি ফেরার পথে বেলিয়াতোড় ডাকবাংলো মোড়ের রাস্তার উপর একটি বেপরোয়া লরি তাকে পিষে দেয়। পরে গুরুতর আহত অবস্থায় প্রথমে বেলিয়াতোড় গ্রামীণ হাসপাতাল, পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। এই ঘটনার প্রতিবাদে উত্তেজিত জনতা বেলিয়াতোড়ে পথ অবরোধ করে। এই ঘটনায় বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কে সাময়িক যানজটের সৃষ্টি হলেও পুলিশ অবরোধ তুলে দেয়। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী যান চলাচল স্বাভাবিক বলে জানা।
বলতে ও তো একটা চাষি, প্রতিদিন চাষবাসের সঙ্গে যুক্ত আছে। প্রতিদিনই বেলিয়াতোড় সবজি মার্কেটে সবজি বিক্রি করতে আসে। আজকেও এসেছিলো ফুলকপি বিক্রি করতে। এরপরে ফুলকপি বিক্রি হয়ে যাওয়ার পরে বাঁকুড়া থেকে দুর্গাপুর মূল লাইনের বাঁ সাইডে একটা মিষ্টির দোকান আছে, সেই মিষ্টির দোকানে জল টল খেয়ে পরে ডান সাইডে, হ্যাঁ, ডান সাইডে কৃষি ভান্ডার আছে, সেখানে রোড পারাপারের জন্য কৃষি ভান্ডারে যাচ্ছিল। যেতে যেতে একটা ট্রাক লরি পেছনে চাকায় তাকে অ্যাক্সিডেন্ট করে। এমন বীভৎস দৃশ্য সামনে, মানে মানুষটার নিচ ধারটা সম্পূর্ণ নাড়ি ভুড়ি বেরিয়ে গেছে, উপর ধারটা মাত্র জীবিত আছে, সেই অবস্থাতেও সে কথাবার্তা বলছিল। তারপরে ওকে মানে
পুলিশ প্রশাসন আসে? পুলিশ প্রশাসন এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন অ্যাক্সিডেন্টের পরে এসেছিল, কিন্তু ওইখানে কোনো ট্রাফিক পুলিশ থাকেনি বা রাস্তার সাইডে সাইকেল, মোটর সাইকেল ছিল, ওখানে কোনো বাম্পারও নেই বা কিছু নেই। তা আমরা এখন দাবি করছি, ওর একটা 10 বছরের মেয়ে আছে পরিবারে, আর ওর ওয়াইফ আছে, আর ওর একটা বাচ্চা ছেলে আছে 8 বছর বয়স। শাসনের ব্যাপারতেই যাতে একটা মোটা রকমের টাকা পায়, আর্থিক সহযোগিতা পায়, তার জন্য আমরা আশা করছি, কারণ মানুষটা তো আমরা ঘুরে পাবো না।
এটা দাবি।
হ্যাঁ, এইটাই দাবি আমরা রাখছি।
ওই অবস্থায়
পুলিশ প্রশাসন অ্যাম্বুলেন্সে করে গোবিন্দনগর, বাঁকুড়া গোবিন্দনগরকে মেডিকেল সম্মেলনে কলেজে নিয়ে যাচ্ছিল। যাওয়ার মুখে গোবিন্দনগরে পৌঁছাতে হয়নি, তার আগেই মারা গেছে।
ওনার নাম?
ওনার নাম হচ্ছে অরূপ মাঝি, বয়স 43 বছর।
কোন গ্রাম?
গ্রাম হচ্ছে সারেঙ্গা, পোস্ট অফিস বারবিন্দা।
আপনার কে হয়?
ও আমার ভাই হয়, এমনি গ্রামের সম্পর্কে ভাই হয়।
আচ্ছা, এই জায়গাটা তো সকাল হলেই সবজি মার্কেটে মানে প্রচুর চাষিদের ভিড় থাকে।
হ্যাঁ, সবজি মার্কেটে প্রচুর চাষিদের ভিড় থাকে, কিন্তু আমাদের প্রতিদিনই অসুবিধা হয় আসা যাওয়া করতে।
এখানে কোনো রকম পুলিশ কিছু থাকে না?
না, এই জায়গায় কোনোদিন কোনো সিভিক পুলিশ থাকে না।
আপনারা কি দাবি করছেন এখানে যেন?
আমরা এখানে একটা আপাতত এখন আর ট্রাফিক পুলিশ যেন থাকে, আর এই বাম্পার মানে এই সাইডে একটা আর ওই সাইডে একটা, দু সাইডে দুটো ওই ঢালু আকারে বাম্পার, যাতে গাড়িটার স্পিডটা কম হয় আর কি। তাহলে আমরা যেতে সুবিধা পাবো, সুবিধা হবে, আমাদের সবজি মার্কেটে যেতে সুবিধা হবে।
গেছে। Bureau report, Bankura Express, Beliatore.